আমাদের আর কখনো দেখা হয়নি, কথা হয়নি, তাকে বলাই হলো না। তার জন্য কি যে নিঃসঙ্গ লাগে বিকেলের ছাদে, বলা হবেও না কখনো। তুমি চলে যাওয়ার পর কত কি যে হয়ে গেল, কত পাখি ফিরে গেল নীড়ে, কত লোক ছেড়ে গেল ঘর, কত ব্যথা যন্ত্রণা দুঃখ কষ্ট যে হারিয়েছে সময়ের টানে। এত কিছু চলে যায়, তোমাকে সেসব গল্প শোনানোর আগ্রহটা যায় না। কেবল মনে হয় দিন শেষে একটু জীবনের গল্প শোনাতে শোনাতে বলি, আমার ভালো লাগছে না কিছু, আমার মন ভালো করে দাও।